সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারির নিজস্ব আম বাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করে আপনাদেরকে দেখাতেছি। আমরা মূলত যে আম গাছটার ভিডিও করতেছি এটা মূলত হচ্ছে একটা বারো মাসের থাই কাটিমন আম গাছ। আমি আবার বলি, এটা হচ্ছে মূলত বারো মাসি থাই কাটিমন আম গাছ। আর আমরা যে মূলত যে ডেটে ভিডিওটা করতেছি আজকে হচ্ছে এগারো বারো দুই হাজার চব্বিশ সাল, এগারো বারো দুই হাজার চব্বিশ সাল। দেখেন অসময়ে কিভাবে মুকুল ফল ধরে আছে এই গাছটাতে, এবং মুকুল সহ ফল সহ গাছ। দেখেন আমটা দেখেন, এই আম গাছ এটা হচ্ছে থাই বারোমাসি কাটিমন। এটা আম সরাসরি আম ধরে আছে। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা এইরকম ফল সহ আম সহ গাছ আপনারা খুঁজতেছেন এবং চাচ্ছেন। এই আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে আপনারা সরাসরি এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা নিতে পারবেন সীমিত রেটে, রেটে স্বল্প রেটে, একদম পানির দামে, জলের দামে, একদম স্বল্প রেটে আমরা মূলত গাছগুলো দিচ্ছি। এটা কিন্তু একটা প্রচুর ডালপালা একটা গাছ, প্রচুর ঝোপালো একটা গাছ, প্রচুর ডালপালা আছে এবং প্রিমিয়াম গাছটা, প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এই গাছটা, গাছের গ্রোথ অনেক সুন্দর, মোটা এবং প্রচুর ডালপালা, শাখা প্রশাখা অনেক ডালপালা আছে। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, অনেকের নার্সারি নেই, অনেক ইউটিউবার তারা তারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, ফেসবুক পেজ ক্রিয়েট করে, বিভিন্ন জায়গা থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তারা অনেক প্রবাসী ভাই বোনের সাথে, দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনের সাথে প্রতারণা করতেছে। আমি আপনাদের উদ্দেশ্যে অবগতির জন্য জানাচ্ছি যে যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত আছে দীর্ঘদিন যাবৎ, যেমন আতিফা নার্সারি, আতিফা এগ্রো নার্সারি দীর্ঘ তিরিশ বছর যাবৎ নার্সারির সাথে জড়িত আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। আমরা দীর্ঘদিন যাবৎ নার্সারির সাথে জড়িত আছি। আমাদের কাছ থেকে মূলত আপনারা গাছ ক্রয় করলে এখান থেকে সীমিত রেটে গাছ পাবেন, প্লাস অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাবেন। আপনারা সরাসরি ভিডিও কলে গাছ পছন্দ করতে পারবেন, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে পছন্দ করে অর্ডার করতে পারবেন এবং ওই গাছটাই আমরা মূলত আপনাদেরকে দিয়ে থাকি, কাস্টমারদেরকে দিয়ে থাকি। এরকম অনেক অনেক কাস্টমার আছে যারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল গাছ কিনতেছে। একবার যারা আমাদের কাছ থেকে গাছ কিনে তারা আর অন্য কোথাও থেকে গাছ ক্রয় করে না, কারণ আমরা এখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, কথা বেশি বলবো না। আমাদের নার্সারিটা দেখেন, এটা হচ্ছে আতিফা নার্সারি, নিজস্ব বাগান, নিজস্ব আম বাগান। আমাদের বিভিন্ন নার্সারি আছে, সুপারি নার্সারি আছে, লিচু নার্সারি আছে, আমের নার্সারি আছে, কাঁঠাল আছে, নারকেল আছে। এ টু জেড আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশি এবং বিদেশি উন্নত জাতের আম পাবেন।
পরিশেষে স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, যাতে নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।